পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পরিচালনায় বাংলা শিক্ষা পোর্টালে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যে ট্যাবে টাকার বিভ্রাট, অর্থাৎ এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে হ্যাক হয়ে চলে গেছে, সেই বিষয়টা গত জুলাই আগস্ট মাসের, জুলাইয়ের শেষ দিকে এবং আগস্ট মাসের শুরুতে আমরা বিভিন্ন জেলার ডিআই সাহেবদের জানিয়েছিলাম। শিক্ষা দপ্তর গত বছরই এই অভিজ্ঞতা পেয়েছিল, তা সত্ত্বেও তারা নিজেদের সংশোধন করেনি। সার্ভার ডাউন, সমস্যা হচ্ছে, ঠিক হয়ে যাবে। এবং আমাদের যখন দেওয়ার কথা হলো যে পুজোর আগেই, বিগত যে পুজো চলে গেল দুর্গোৎসব, তার ঠিক আগেই টাকা ঢোকানো হবে ট্যাবের, তাই রাতারাতি আপনারা সেগুলোকে পাঠান। স্ক্যান করে সই করে দ্রুততার সঙ্গে করতে গিয়ে কোথাও কোথাও ভেরিফিকেশনের ত্রুটি যে ছিল না তা নয়, রয়ে গেছে। কিন্তু আমরা বুঝবো কি করে যে নাম্বারগুলো, যে অ্যাকাউন্ট ডিটেলসগুলো আমরা আপলোড করেছি তা যে রাতারাতি চেঞ্জ হয়ে বিহারের, কখনো মালদার, দক্ষিণ দিনাজপুরের, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, মালদা হয়ে যাচ্ছে, জেলা চেঞ্জ হচ্ছে, বাইরের রাজ্যে চলে যাচ্ছে। এই জায়গা থেকে আমাদের শিক্ষা দপ্তরের যে দায়িত্ব পালন করা উচিত ছিল তা তারা করেনি। তারা বিষয়টাকে প্রধান শিক্ষকের ঘাড়ে চাপিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে। আমরা প্রিন্সিপাল সেক্রেটারিকে, কমিশনার অফ স্কুল এডুকেশনকে চিঠি দিয়ে জানিয়েছি, বারে বারে জানিয়েছি শিক্ষা দপ্তরকে যে এইটা একটা বড় হ্যাকিং, একটা আজকে যে প্রমাণ হয়েছে যে জামতাড়া একটা সাইবার গ্যাং, তারা এই কাজটা করেছে, সরকারি পক্ষে মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন এবং এটা আরও অনেকেই বলছেন, এবং সেটা প্রমাণিত যে বিহার থেকেও এটাকে হ্যাক করা যায় এবং যেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ডিটেলস থাকে, সেই বাংলা শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন প্রকল্পে কি করে এইসব যা যা ধরা পড়ছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো 21 থেকে 25 বছরের ছেলেরা ঢুকে পড়লো এবং আমাদের কোনো সাইবার যে সিকিউরিটি থাকার কথা, যে পোর্টালের অডিট হয় প্রতি 6 মাস অন্তর এবং এনআইসির পোর্টাল এটা, এবং রাজ্য সরকার সেটা পরিচালনা করে, তাদের শিক্ষা দপ্তর আধিকারিকগণ সারা বছর কি করেছেন? আমরা তো আমাদের ডিটেলস ওই বাংলা শিক্ষা পোর্টালে দিয়েছি, আমরা বাংলা শিক্ষা পোর্টালে ডিটেলস আপলোড করছি, তাদের তো কোনো ফাংশন ছিল না, ট্রেজারিতে গেছে, ট্রেজারি ব্যাঙ্কগুলোকে পাঠাবে, টাকা দেবে। আমরা এর মাঝে যখন সাইবার ক্রাইম, জেলার যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট রয়েছে, সাইবার সেল, তাতে আমরা জানাই। পূর্ব বর্ধমানের প্রধান শিক্ষক সুব্রতবাবু সহ যারা জানিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ মালদা এবং দক্ষিণ দিনাজপুর থেকে 4 জনকে গ্রেপ্তার করেছেন। তাদের মধ্যে একজন সাইবার ক্যাফের মালিক। কোথায় গিয়েছে, কাদের কাছে এই আইডি পাসওয়ার্ড ঘুরে বেড়াচ্ছে। আবার দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় প্রায় 350 এরকম হ্যাকড হয়েছে অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেছে, রং ক্রেডিট হয়েছে, সেই ক্রেডিটের বেশিরভাগ অংশটা বিহারে চলে গেছে। আমরা পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে যে চারজন প্রধান শিক্ষক সিনিয়র, তাদের মধ্যে সবাই প্রায়, এবং on the verge of retirement তারা রয়েছেন, তারা যখন বিষয়টি সাইবার সেলে ডিআর সঙ্গে কথা বলে, জেলা বিদ্যালয় পরিদর্শক পূর্ব মেদিনীপুরের সঙ্গে কথা বলে তারা যখন জানিয়েছিলেন, উল্টে তাদের নামে জেলা শাসকের নির্দেশে কেন তারা সাইবার সেলে জানিয়েছে, এটা সরকারের বিষয়, কেন জানাতে গেল? তাই উল্টে ডিআই সাহেবকে বাধ্য করেছেন বলে ডিআই সাহেব জানিয়েছেন, মামলা করেছেন নন বেলেবল ধারা। আমরা যারা কোনোভাবেই এর সঙ্গে যুক্ত নেই, আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীর একজনকেও যাতে বঞ্চিত না হয় তার সর্বাত্মক প্রচেষ্টা চালাই। যে পোর্টাল দিনের বেলা কাজ করে না, রাতে বাড়িতে নিয়ে গিয়ে দিনের পর দিন কাজ করেছি। এর ফলে চারদিকে প্রধান শিক্ষক শিক্ষিকাগণের মধ্যে প্যানিক তৈরি করা হয়। আমরা আমাদের মিটিংয়ে দেখছি কাঁদছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, প্যানিকড হচ্ছেন, হার্ট অ্যাটাক হয়ে ইতিমধ্যেই দুজন মারা গেছেন। তাদের মধ্যে একজন গড়িয়া অনুকূল চন্দ্রের প্রধান শিক্ষক মৌলিনাথ চৌধুরী, একইভাবে আরেকজন মারা গেছেন আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের সুপ্রকাশ প্রামাণিক, দাসপুরে বাড়ি, অকালে চলে গেছেন, 50-52 বছর বয়স। এই প্যানিকটা তৈরি করার কোনো দরকার ছিল শিক্ষা দপ্তরের? আমরা প্রথম থেকে এটা বলেছি। আমরা শতাধিক প্রধান শিক্ষক শিক্ষিকাগণকে নিয়ে ডেপুটেশন দিতে গেছি। জেলা শাসক পূর্ব মেদিনীপুর ভালো ব্যবহার করেননি। তিনি আমাদের পয়সা, আমাদের ট্যাক্সের পয়সা তার পেমেন্ট হয়, তিনি ভুলে যাচ্ছেন। এবং প্রধান শিক্ষক শিক্ষিকাগণকে এফআইআর ম্যাটারে তিনি বলেছেন ঠিক কাজ হয়েছে। জেলা বিদ্যালয় পরিষদ দর্শকও সেই অবস্থানে অনড় থেকেছেন। আমরা সারা রাজ্য জুড়ে যেভাবে প্রধান শিক্ষক শিক্ষিকাগণকে একাডেমিক কাজ থেকে নন একাডেমিকে পরিণত করা হচ্ছে, আমাদের কোথাও, আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল সেটা কোথাও লেখা ছিল না যে আমরা নন একাডেমিক কাজের সঙ্গে যুক্ত থাকব, আমাদের কম্পিউটার বিশেষজ্ঞ হতে হবে, আমাদের সাইবার ক্রাইম বিশেষজ্ঞ হতে হবে। যে পোর্টাল সুরক্ষায় দিতে পারে না, যেখানে আমরা আপলোড করে ছাত্রছাত্রীদের সুরক্ষা নিতে পারি না, সেই জায়গায় সেই শিক্ষা দপ্তরই আমাদের বিরুদ্ধে এফআইআর করছে। এটা লজ্জা, ঘৃণার। শিক্ষা দপ্তরের উচিত ছিল প্রধান শিক্ষকগণ তাদেরই একটা পার্ট হিসাবে দেখা, তা এই আধিকারিকগণ তা দেখেন না। এক ধরনের থ্রেট কালচার তৈরি করে তারা এই বাধ্য করেছেন প্রধান শিক্ষক শিক্ষিকাকে যে তাড়াতাড়ি রাতারাতি আপনি আপলোড করুন, চেকিংয়ের সময় পর্যন্ত দেয় না, এই কাজ এক্ষুনি করতে হবে। অথচ ক্লাসরুমে পড়া হচ্ছে কিনা, সেখানে ছাত্রছাত্রী থাকছে কিনা, কম্পোজিট গ্র্যান্ট বছর শেষ হতে গেল আসেনি, চক ডাস্টার কেনার পয়সা নেই, কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা স্কুলগুলো চালাচ্ছি।
সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।